আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের ভিডিও অথবা আপনাদের যে ওয়েবসাইট, বিজনেস ওয়েবসাইটগুলো আছে প্রোডাক্টকে বুস্ট করতে চান, অনেকেই কিন্তু টাকা খরচ করে আপনারা কি করেন, বুস্ট করেন। বুস্ট করলে যেটা হয়, আপনার ফেসবুক নিজে আপনার প্রোডাক্ট, ভিডিও, পিকচার এগুলো বুস্ট করলে বিভিন্ন মানুষের কাছে মানে রিচ যেটাকে বলে প্রচার করে দেয়। আপনি যদি এখন কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রিতে আপনার ভিডিও অথবা ওয়েবসাইট বুস্ট করতে পারবেন। I mean সেটা একটি সেটিংস রয়েছে, সেই সেটিংসটি যদি আপনি অন করে দেন, অন করে দিলেই কিন্তু আপনার যে ভিডিও মানে কন্টেন্ট অথবা মানে যে বিজনেস ওয়েবসাইট রয়েছে, যেগুলো আপনার প্রোডাক্ট সেল করে থাকেন প্রমোশন, সেগুলো কিন্তু ফেসবুক নিজে থেকেই তারা বুস্ট করে দিবে, মানে মানুষের কাছে প্রচার করে দিবে। আপনি কিন্তু যদি এই সেটিংসটি না করে থাকেন তাহলে কিন্তু ফ্রিতে মানে এইটা পাবেন না ফিউচারটা। সো আপনারা যারা টাকা দিয়ে বুস্টিং করার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এটা, আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন, অবশ্যই দেখতে থাকেন, আশা করি উপকার আসবে। প্রথমেই যেটা করবেন, প্রথমে আপনারা চলে যাবেন ফেসবুকে যে অফিসিয়াল অ্যাপসটা রয়েছে সেটাতে চলে যাবেন। সেটাতে ক্লিক করার পর আপনারা উপরে থ্রি ডটে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর যে সেটিং অ্যান্ড প্রাইভেসি রয়েছে সেটাতে আপনারা একটি ক্লিক করবেন। ক্লিক করার পর যে সেটিংস রয়েছে সেই সেটিংসে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল ডাউন করে নিচে যাবেন। স্ক্রল ডাউন করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর এই জায়গায় কিন্তু মেইন বিষয়টা, এই যে দেখতে পাচ্ছেন how people find and contact you, হ্যাঁ এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রল ডাউন করে নিচে যাওয়ার পর এই যে এগুলো কিন্তু আপনারা চালু করে দিবেন সবগুলো। এই যে you can request friend, এখানে কিন্তু আপনারা এই যে এভরিওয়ান করে দিবেন। এভরিওয়ান মানে হলো পাবলিক, পাবলিক করে দিবেন। এটা আমার এনেও পাবলিক করা আছে। তারপরে এখানে রয়েছে যে এই যে who can see your friend list, এখানে আপনি এখানে যদি আপনারা ফ্রেন্ড দেওয়া থাকে, ফ্রেন্ড এক্সপ্রেস লেখা থাকে, সেই জায়গায় আপনারা সব পাবলিক করে দিবেন। যদি এগুলো পাবলিক করা দেওয়া থাকে তাহলেই কিন্তু আপনাদের যে কন্টেন্টগুলো রয়েছে এবং প্রফেশনাল এগুলো রয়েছে সেগুলো কিন্তু ফেসবুক নিজে থেকেই ফ্রিতে বুস্টিং করে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এরকম ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই বেল বাটনটি অন করে দিবেন।